প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ আনকমন কিছু রাইট ফর্ম ভার্ব এর রুলস নিয়ে। Right form verb part one. হ্যাঁ, রাইট ফর্ম ভার্ব, আমি রাইট ফর্ম ভার্বগুলোকে, আনকমন রাইট ফর্ম ভার্বগুলোকে দুই ভাগে ভাগ করেছি। আজকে আমি part-1 নিয়ে আলোচনা করব। আর তোমরা এরকম ভিডিও পেতে হলে এবং পার্ট টু পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো এসএসসি, ইন্টার এবং চাকরি পরীক্ষার জন্য কমন খুবই ইম্পর্টেন্ট কিছু রাইট ফর্ম ভার্ব নিয়ে আলোচনা করব। তোমরা দেখো, এক নম্বর দিয়েছি আমি, অ্যান্ড দ্বারা যুক্ত দুটি নাউন দ্বারাই যদি একটি আইডিয়া বা ভাব প্রকাশ করে তখন ভার্বটি সিঙ্গুলার হয়। আমরা জানি অ্যান্ড দিয়ে দুইটি নাউন যুক্ত হলে সেটা সিঙ্গুলার হলে ভার্বটা প্লুরাল হয়, কিন্তু যদি দুটি জিনিসই একই ভাব দ্বারা প্রকাশ করে, যেমন slow and steady wins the race, slow এবং স্টিডি দুইটা একই ভাব দ্বারা, এই জন্য এখানে সাবজেক্ট ভার্বটা কি সিঙ্গুলার হয়েছে। অনার অ্যান্ড গ্লোরি, অনারও সম্মান, গ্লোরিও সম্মান, মর্যাদা, দুটি জিনিসই একটি ভাব প্রকাশ করছে, এই জন্য এখানে আর না হয়ে ইজ হয়েছে। এবার আমি দ্বিতীয় রুলসে যাচ্ছি। দেখো দেখো কি বলছে, এন দ্বারা একাধিক নাউন যুক্ত হলে এবং শুধু প্রথম নাউনের পূর্বে যদি আর্টিকেল বা পজেসিভ থাকে এবং একই ব্যক্তিকে বোঝায় তাহলে ভার্ব সিঙ্গুলার হবে। কিন্তু এন দ্বারা যুক্ত প্রত্যেকটি নাউনের পূর্বে যদি আর্টিকেল বা পজিটিভ কেস থাকে এবং ভিন্ন ব্যক্তিকে বোঝায় তবে ভার্ব প্লুরাল হবে। এটি তোমাদেরকে আমি আরেকটু সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। দেখো, the headmaster and secretary, এখানে এন্ড আছে, তো এন্ড দিয়ে দুটি ব্যক্তি এখানে দেখো তোমাদের বলা আছে, বাট দুটি ব্যক্তিকে দুটো এই পজিশনকে একই ব্যক্তি দিয়ে বোঝানো হয়েছে, কারণ একটা পূর্বে দা আছে, আর্টিকেল আছে, সুতরাং এক্ষেত্রে দুজনই একই ব্যক্তি, এই জন্য এখানে কি হয়েছে, ভার্বটা সিঙ্গুলার হয়েছে। পরের সেন্টেন্স দেখো, the headmaster and the secretary, দুটি দুটি পদের পূর্বে কি আছে, দা আছে, সুতরাং এখানে দুজন আলাদা আলাদা ব্যক্তি বোঝাইছে, যার জন্য ভার্বটা প্লুরাল হয়েছে। তারপরে দেখো তিন নম্বর রুলস, তিন নম্বর রুলস এখানে বলা আছে, দেখো, কোনো বাক্যের সাবজেক্ট যদি everything, each, no, either, neither, many a, one of, none of ইত্যাদি দ্বারা যুক্ত হলে সবসময় ভার্বটা সিঙ্গুলার হবে। যেমন many a girl is present, আমরা জানি মেনির পরে সাধারণত নাউনটা প্লুরাল হয় এবং ভার্বটা প্লুরাল হয়, কিন্তু যদি মেনির পরে এ বসে, এই যে এ বসে, তাহলে এটা সিঙ্গুলার হয়, এটা ফ্রেজ এবং এটা ভার্বটাও সিঙ্গুলার হয়। আর অন অফ, অন অফ দেওয়ার পরে নাউনটা প্লুরাল হয়, বাট নাউন ভার্বটা সিঙ্গুলার হয়, এটা মনে রাখতে হবে। ওকে, তারপরে রুলসটা দেখো তোমরা, রুলস নাম্বার ফোর এবং ফাইভ কি বলা আছে যে the plus adjective plus verb, যদি দার পরে অ্যাডজেক্টিভ থাকে এরপরে ভার্ব থাকে তখন সেটা কি হয়ে যায়, প্লুরাল কমন নাউন হয়ে যায়, তখন সেটা আর অ্যাডজেক্টিভ থাকে না। আর প্লুরাল কমন নাউন মানে ভার্বটা প্লুরাল। দেখো the pious, এখানে পায়াস দিয়ে ধর্মীয় লোকদের বোঝাইছে, সকল ধর্মীয় লোকদের বোঝাইছে, এটা প্লুরাল কমন নাউন হয়ে গেছে এবং তারপরে ভার্বটা কি হয়েছে, প্লুরাল হয়েছে। ওকে, তারপরে তারপরে দেখো সাবজেক্ট যদি ইনফিনিটিভ অথবা জিরান্ট বা ভার্বাল নাউন, নাউন ক্লোজ, হ্যাঁ, বা ফ্রেজ থাকে তাহলে পরের ভার্ব সিঙ্গুলার হবে, এটি মনে রাখতে হবে। যেমন টু আর, টু আর এটা একটা ইনফিনিটিভ, এটা ফ্রেজ, এই জন্য কী হয়েছে নাউনটা সিঙ্গুলার, ভার্বটা সিঙ্গুলার হয়েছে। লার্নিং এটা জিরান্ট এবং তারপরে কী হয়েছে ভার্বটা সিঙ্গুলার হয়েছে, এটা মনে রাখতে হবে। আচ্ছা, এরপরে দেখো তোমরা সাত এবং আটে কি বলা আছে, ভগ্নাংশের পরবর্তী নাউন সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার হয়, আর নাউন প্লুরাল হলে ভার্ব প্লুরাল হবে। ভগ্নাংশ যে টু থার্ড অফ ম্যাঙ্গো, এখানে একটা আমের যে তিন ভাগের দুই অংশ বোঝানো হয়েছে, এটা ম্যাঙ্গো যেহেতু সিঙ্গুলার এই জন্য ভার্বটা সিঙ্গুলার হয়েছে, is singular হয়েছে। আর two thirds of the mangoes, দেখো এখানে ম্যাঙ্গোসটা প্লুরাল, ভগ্নাংশ প্লুরাল আছে, এই জন্য ভার্বটা কী হয়েছে প্লুরাল হয়েছে। ওকে, তারপরে সেভেনে কি বলা আছে দেখি আমরা। সেভেনে বলা আছে as well as and not including with, along with, together with, accompany with, accompanied by দ্বারা যদি দুটি নাউন বা প্রোনাউন যুক্ত থাকে তাহলে প্রথম নাউন অনুযায়ী ভার্ব বসবে। যেমন he as well as his friends, দেখো হি এবং অ্যাজ ওয়েল অ্যাজ দিয়ে his friends আরেকটা নাউন আছে, হ্যাঁ, দুটো যুক্ত হয়েছে, এখানে ভার্বটা প্লুরাল হওয়ার কথা ছিল, বাট এই ওয়ার্ডগুলি থাকার ফলে আমরা জানি যে প্রথম নাউন অনুযায়ী, প্রথম সাবজেক্ট অনুযায়ী নাউন বা প্রোনাউন অনুযায়ী ভার্ব বসাতে হবে। সুতরাং প্রথমটা যদি হি সিঙ্গুলার, ভার্বটা is singular হয়েছে।
এরপরে দেখো কি বলছে, আট নয় দশ, আমি আটে যাচ্ছি। আটটা আমাদের কি বলছে, either or, neither nor, nor, not only but also ইত্যাদি দ্বারা যুক্ত নাউন বা প্রনাউন থাকলে দ্বিতীয়টি অনুযায়ী ভার্ব বসবে। যেমন neither you nor she knows it. দেখো এখানে ইউ অনুযায়ী হয় না, শি অনুযায়ী ভার্ব হয়েছে। হ্যাঁ, তারপরে নয় নাম্বারটা দেখো কি বলছে, নাইন বলছে যে need, make, see, hear, beat, dare, feel, know, behold, watch, let ইত্যাদির পরে ভার্ব অ্যাক্টিভ ভয়েসে টু উহ্য থাকে। যদি এই ওয়ার্ডগুলির পরে অ্যাক্টিভ ভয়েসে কোনো ভার্ব থাকে তাহলে সেক্ষেত্রে কি করতে হবে, টুটা উহ্য করে রাখতে হবে। যেমন দেখো, যেমন তোমরা দেখো I meet him, আচ্ছা এখানে দেখো I meet him do it, তাহলে এখানে যে দুইটা ভার্ব, মিট একটা ভার্ব, do একটা ভার্ব, সুতরাং এখানে এরকম থাকার কথা ছিল I meet him to do it, but সেখানে কি কি হবে না, যে টুটা থাকবে, একে বিয়ার ইনফিনিটিভ বলে, টুটা উহ্য থাকবে। যেমন let her go, late একটা ভার্ব আছে, গো একটা ভার্ব আছে, সুতরাং এখানে টুরা গোর আগে টুরা উহ্য, এটাকে বিয়ার ইনফিনিটিভ বলা হয়। তারপরে দেখো কি বলছে, সাধারণত সাধারণত get, feel, grow, remain, become, look, smell, sound, taste ইত্যাদি ভার্বের পরে ব্র্যাকেটের ভার্ব সবসময় পাস্ট পার্টিসিপল হবে। যেমন I feel disturbed now, ফিলের পরে ভার্বের past participle. I get annoyed, হুম এখানে গেটের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল। সো আশা করি তোমরা এই দশটি রুল বুঝতে পেরেছ। এটা হচ্ছে right form verb part one. আর পার্ট টু পেতে হলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। ওকে বাই, আজকে এটুকুই।